নিউজিল্যান্ড সফরের শুরুটা একদমই ভালো হয়নি
জাতীয় ক্রিকেট দলের। বিরূপ কন্ডিশন টাইগাররা সংগ্রাম করবে এটা আগে থেকে ধারণা ছিল। তবে বিশ্বকাপের আগে দুর্দান্ত ছন্দে থাকা খেলোয়াড়দের নিয়ে মাঠে নামা মাশরাফি মুর্তজার দল যে একেবারে লড়াই করতে পারবে না, এমনটা আসলে আশা করেনি ভক্ত সমর্থকরা। নেপিয়ারের সিরিজের প্রথম ওয়ানডেতে ৮ উইকেটের হারের পর হতাশা প্রকাশ করেন অধিনায়ক মাশরাফি মুর্তজাও। ঘরের মাঠে টি-20 ফরম্যাটের বিপিএল খেলেই বিরূপ কন্ডিশনে ওয়ানডে সিরিজে নেমে পড়া মাঝখানের প্রস্তুতির ঘাটতিকেই হারের কারণ হিসেবে দাঁড় করিয়েছেন বাংলাদেশ দলপতি মাশরাফি মুর্তজা এবং ম্যানেজার খালেদ মাসুদ পাইলট। তবে দ্বিতীয় ওয়ানডের আগে ২ দিন সময় পাওয়া গেছে। এই সময়টায় নিজেদের প্রস্তুত করা এবং কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়ার কাজটা নিশ্চয়ই অনেকখানি করতে পেরেছেন মাশরাফি, মুশফিক, তামিম, মুস্তাফিজরা। শনিবার বাংলাদেশ সময় ভোর ৪টায় দ্বিতীয় ওয়ানডেতে মাঠে নামবে জাতীয় ক্রিকেট দল। কন্ডিশনের সঙ্গে কিছুটা মানিয়ে নেওয়া সফরকারী দল কি এই ম্যাচেও প্রথম ওয়ানডের একাদশের উপরেই ভরসা রাখবে? তবে যতটুকু জানা গেছে, খুব বেশি পরিবর্তন না হলেও একটিমাত্র পরিবর্তন আসতে পারে একাদশে। 2 in 1 Shakib Al Hasan না থাকায় এমনিতেই বাড়তি একজন ব্যাটসম্যান বা বলার খেলাতেই হচ্ছে। নিউজিল্যান্ডের কন্ডিশনে কঠিন বোলিংয়ের মুখে পড়তে হবে চিন্তা করে প্রথম ওয়ানডেতে ব্যাটসম্যান বাড়ানোর সিদ্ধান্তই নিয়েছিল বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। 7-7 জন ব্যাটসম্যান, 7-7 জন স্পেশালিস্ট ব্যাটসম্যান নিয়েও মাত্র 232 রানের বেশি এগোতে পারেনি টাইগাররা। দ্বিতীয় ওয়ানডেতে তাই একজন বলার বেশি নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ। একাদশে ঢুকতে পারেন গতির তারকা রুবেল হোসেন, সেক্ষেত্রে একজন ব্যাটসম্যান বাদ পড়বেন। তিনি কে? টপ অর্ডারে তেমন পরিবর্তনের সম্ভাবনা নেই। সাকিব আল হাসান না থাকায় উপায়ও নেই আসলে। কোপটা তাই পড়তে পারে ৭ নম্বরে ব্যাট করতে নামা সাব্বির রহমান রুম্মনের উপর। প্রথম ওয়ানডেতে দলের বিপর্যয়ের মুখেও ২০ বলে ১৩ রানেই আউট হয়ে যান হার্ড হিটার এই ব্যাটসম্যান। ব্যর্থদের তালিকায় মুশফিক, তামিম, মাহমুদুল্লাহরা থাকলেও তারা দলের অপরিহার্য সদস্য। আর নিষেধাজ্ঞা কাটিয়ে ফেরা সাব্বির রহমান রুম্মন এখনও দলে নিয়মিত নন, তাই তার বাদ পড়ার সম্ভাবনাই বেশি। এবার চলুন জেনে নেই বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নিউজিল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় ম্যাচের সম্ভাব্য একাদশে কারা কারা রয়েছেন। তামিম ইকবাল, লিটন দাস, সৌম্য সরকার, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মোহাম্মদ মিঠুন, মোহাম্মদ সাইফুদ্দিন, মেহেদী হাসান মিরাজ, রুবেল হোসেন, মাশরাফি মুর্তজা এবং মুস্তাফিজুর রহমান। দর্শক মণ্ডলী, দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের একাদশে আপনারা কোন কোন ক্রিকেটারকে দেখতে চান? আপনার মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল Mixer World কে। আপনার মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।